বৃষ্টি নামলে আমার যেন মনটা একদম খাই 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 করে সারাক্ষণ, মনে হয় এটা খাই ওটা খাই, যতই খাই ততই খাওয়ার চাহিদা আরও অনেক বেশি বেড়ে যায়। আর এদিকে বৃষ্টি নামলে আবার ছোটো ছোটো গাছগুলোর আগাছাগুলো কেটে দিলেও গাছের মানে বৃদ্ধিতে অনেক বেশি সহায়তা হয়, ফুল ফল ধরতে আরও অনেক বেশি হেল্পফুল হয়। তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমরা আরেকটা ভিডিওতে। আশা করি আপনারা অনেক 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 বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পেয়েছো আজকে বৃষ্টি বিলাস একদম। তো এত এত মাছ মাংস কিনেছে আমার হাজব্যান্ড, যখন কেনে এত এত কেনে আমার তো মাথা গরম হয়ে যায়, কারণ এত মাছ মাংস গুছিয়ে রাখার পর মানে তারপরে আর রান্না বান্না করার এনার্জি আমার একদমই থাকে না। জানি না তোমরা কতটা এনার্জি ফুল, আমার থেকেও হয়তো অনেকটা বেশি হতে পারো। আজকে শুধু মাংসের ভিডিও ক্লিপটুকু নিয়েছি, মাছের ভিডিও ক্লিপ নেওয়ার মতন আর এনার্জি ছিল না। এদিকে আমি কুমড়ো কেটে নিয়েছি, আর মাংস রান্না করার জন্য আমি আলু কেটে নিয়েছি। জানোই তো রান্না করতে গেলে এই হলুদ থাকে তো লবণ থাকে না, লবণ থাকে তো হলুদ থাকে না, ঢালা আবার সেটাও ঢেলে নিয়েছি। তো আজকে আর ভাবছি মাছ দিয়ে কোনো সবজি রান্না হবে না, তো দুধটুকু রান্না করতে চেয়েছিলাম না, মানে তারপরে ও দুধওয়ালা দুধ দিয়ে গিয়েছে, তাই দুধে বরফটা দিয়ে নিয়েছি। আর এদিকে আমি কুমড়ো ভাজতে চলে গিয়েছি, চাক চাক করে কেটে নিয়েছি। সবসময় কুচি করে কুমড়ো ভাজি ভালো লাগে না, এইভাবে চাক চাক করে মিষ্টি কুমড়োটা ভাজি করলে অনেক বেশি টেস্টি হয়, খেতেও অনেক বেশি, মানে ভাত ছাড়াও শুধু শুধু অনেকগুলো খেয়ে নেওয়া যায়। এদিকে মাংস রান্না করার জন্য আমি আবার চুলা হাঁড়ি বসিয়ে দিয়েছি একটা হাঁড়িতে আমি আবার সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। মশলা দিয়ে মাংসটাকে একটু ভুনা ভুনা করবো, আজকে আর অতটা ঝোল ঝোল রান্না করবো না। হ্যাঁ, আজকের মাংসটা কিন্তু আমিই কেটেছি, সবটা না, ভিডিও ক্লিপ নেবো জন্য আমি একটু মাংস কেটে নিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু সবসময় আমাকে মাংস কেটে হেল্প করে। তো কোন কোন আপুরা মাংস কাটতে অনেক বেশি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো এদিকে আবার একটু বেরেস্তা দিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু মাছ দিয়ে কোনো তরকারি হবে না, মাছটা ভাজি করব, তার ভাবলাম একটু পেঁয়াজ ভাজি করলে খেতে অনেক বেশি মজা হবে, এজন্য আবার একটু পেঁয়াজ কুচি করেও নিয়েছি। ও আচ্ছা, আমি একটু বলবো যে যেদিন মাংস খাবেন সেদিন দুধটাকে স্কিপ করবেন অবশ্যই, যেহেতু মাছ মাংস দুধ একসাথে খেলে ডাইজেস্টের সমস্যা হতে পারে, এতে করে লিভারেও অনেক ধরনের সমস্যা হতে পারে। অবশ্যই যে কোনো দুধ অথবা মাংস যে কোনো একটা খাবার স্কিপ করবেন, তাহলে শরীরটাও অনেক বেশি ভালো থাকবে, এতে করে গ্যাসেরও সমস্যা হবে না। তো আমরা করি কি, মানে খাবার প্রিয় জন্য আমরা এটা ওটা একসাথে অনেক খেয়ে ফেলি, এটা কিন্তু একদমই করা যাবে না। আর এই যে দেখছো খাবারের 7 আপটা মাস্ট বি লাগবেই লাগবে। তো আমি কিন্তু খাই 7 আপ খুব কম খাই, হয়তো চায়ের কাপের এক কাপ এতটুকুনি খেতে পারি, কারণ এটা খুবই ক্ষতিকর। তো যাই হোক, এই যে বৃষ্টি নেমেছিল আগের দিন আমরা এই লেবু গাছটার আগার কেটে দিয়েছিলাম, তো দেখো অনেকগুলো পোট বেরিয়ে গিয়েছে অলরেডি, নতুন পাতা গজিয়েও গিয়েছে। আমাদের অনেকদিন আগেই কেটে দিয়েছিলাম লেবু গাছের আগাটা, এজন্য অনেক পোট বেরিয়ে গিয়েছে। তো আজকে আমরা এই ফুল গাছের আগাগুলো কেটে দিচ্ছি, কারণ এটা অনেক লম্বা হয়ে গেছে। যদিও এখন অনেকগুলো ফুলের কুড়ি এসেছিল, কাটতে মায়া লাগছিল, তারপরেও কেটে দিলাম যে এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এটা আরও অনেক বেশি ঝাঁটালো হবে এবং অনেক ফুল হবে, এজন্যই আমি কেটে দিচ্ছিলাম। তো আমি কাটতে পারিনি, আমার হাজব্যান্ড বললো তুমি পারবা না, আমি কেটে দিই। সে সুন্দর করে কেটে দিয়েছে।
তো আপনারাও চাইলে আপনাদের গাছগুলোকে এইভাবে যত্ন নিতে পারেন, মানে যদি লম্বা হয়ে যায় কেটে ছোট করে দিলে অনেক বেশি পাতাও আসবে, আবার ফুলও ফুটবে অনেক বেশি। তো আমার ভিডিও কে কোন পর্যন্ত দেখেছেন সে পর্যন্ত এক একটা কমেন্ট রেখে যাবেন। আর আপনারা কি আমার ভিডিওগুলো কেমন পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাতে পারেন। বলেছিলাম আমি খাদ্যরসিক, এই দেখো কতগুলো ভাজা পোড়া নিয়ে বসে গিয়েছি। বৃষ্টি নামলে মাছ এটা খেতেই হবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye and take care.